ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে ভাষণ শেষ করেছেন। তারপর যাচ্ছিলেন নিউ ইয়র্কের ফরাসি দূতাবাসে। যাওয়ার পথে ফরাসি প্রেসিডেন্টের গাড়িবহর আটকে দেয় নিউ ইয়র্ক পুলিশের একটি দল। আর তাকে যেতেই দেয়া হয়নি সামনের দিকে। ফলে তিনি গাড়ি থেকে নেমে যেতে বাধ্য হন। এমন এক বিব্রতকর ঘটনা ঘটেছে নিউ ইয়র্কের সময় সোমবার রাত এবং বাংলাদেশ সময় আজ মঙ্গলবার বিকেলে। এই ঘটনা ঘটেছে বলে নিশ্চিত করেছে ডেইলি মেইল। ট্রাম্পের গাড়িবহর যাওয়ার জন্য ট্রাম্পের মিত্র ও পরমাণু শক্তিধর ফ্রান্সের প্রেসিডেন্টকে আটকে দিয়েছেন ট্রাম্প। নিকট অতীতে কোনো মার্কিন প্রেসিডেন্টকে তার দেশে তার মিত্র কোনো দেশের প্রেসিডেন্টের গাড়িবহর আটকে দিতে দেখা যায়নি। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া 50 সেকেন্ডের সেই ভিডিওতে দেখা যায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাড়িবহর যাবে, তাই জন্য ম্যাক্রনের গাড়িবহর আটকে দিয়েছে নিউ ইয়র্ক পুলিশ। ভিডিওতে ম্যাক্রনকে উদ্দেশ্য করে একজন পুলিশ কর্মকর্তাকে বলতে শোনা যায়, "আমি দুঃখিত মিস্টার প্রেসিডেন্ট, সবকিছু বন্ধ আছে।" এরপর ফরাসি প্রেসিডেন্ট অগত্যা নিজেই ব্যবস্থা নিতে এগিয়ে যান এবং সরাসরি প্রেসিডেন্ট ট্রাম্পকে ফোন করেন। ফোনে ট্রাম্পকে উদ্দেশ্য করে ম্যাক্রনকে বলতে শোনা যায়,
Guess what? I'm waiting in the street because everything is closed for you.
<laughs> জানেন কি হয়েছে? আমি এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, কারণ আপনার জন্য সবকিছু বন্ধ আছে। কিন্তু এতে বিশেষ একটা লাভ হয়নি। ম্যাক্রনের গাড়িবহরকে সামনে এগিয়ে যাওয়ার অনুমতি দেয়া হয়নি। এভাবে কয়েক মিনিট অপেক্ষা করার পরও গাড়ি নিয়ে যেতে না পেরে শেষ পর্যন্ত ফরাসি প্রেসিডেন্টকে তার দেহরক্ষীদের সঙ্গে হেঁটে রাস্তা দিয়ে দূতাবাসের দিকে যেতে হয়, কারণ তখন কেবল পথচারীদের জন্য রাস্তা খোলা ছিল।